এ কি গো, খেতে দাও।
ভালো লাগছে না।
দাও, আমার তো দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, উনি খিদে লেগেছে। চলো দাও একটু দাও, আমার খিদে লেগেছে না।
দাদা ললো।
দাও না গো, খেতে দাও না।
দাদা
কি হয়েছে?
ললো।
আরে তোমার ভাই দুলু লুলু লুলু করছে, কি গো একটু দাও না খেতে কিছু।
দাদা
কি?
বুলু বুলু।
আরে দাও না গো কিছু খেতে।
দাদা
কি হয়েছে?
কুলু কুলু।
এই তুমি ওকে মারলে কেন? আর মোবাইলে কি করছো তুমি?
মোবাইলে কিছুই করছি না।
দেখি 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 দেখি।
দেখতে হবে না, দেখতে হবে না। তোমাকে এতক্ষণ ধরে খেতে দেওয়ার কথা বলছিলাম, খেতে ও কানে করে এসে লালুল্লু বুল্লু বুল্লু লুল্লু লুল্লু এইসব বলছে তো।
এই তুই ওর সাথে গুলু গুলু লুলু কি করছিস এসব?
গান।
ও তো একটু গান শিখতে চাইছে, ওর সাথে একটু গান করো।
একে গান শেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একে কি করে গান শেখানো যায়? এটা গোটা কথা তো বলতে পারে না। চিস, তুমি গান শিখবা?
হ্যাঁ
ওরে বাবা, তুমি কি গান শিখবা?
তুমি বলো।
না আজকে তুমি বলো, তোমাকে শোনানো হয়েছে শোনা। আজকে তুমি একটা কাজ করো, আজকে চোখে চোখে কথা বলো, এই গানটা করবা?
হ্যাঁ
হ্যাঁ বল। চোখে চোখে।
চোখে চোখে
ধর, তার থেকে আমি ভাই গেমটা খেলছিলাম, গেমটা খেলাটা ভালো ছিল। ধর
আমি দেখবো।
তুমি দেখবা, হাসো। পাঁচশো লাগালাম, বলো হেড না টেল? ঠিক আছে টেল। দেখো কত টাকা লাভ, চারশো চল্লিশ হয়ে গেল তো লাভ।
আমি খেলবো।
আমি তোমাকে লিঙ্ক আর প্রোমো কোড পিন কমেন্টে দিয়ে রেখেছি, ওখান থেকে নিয়ে খেলে ডাউনলোড করো, দূরে যাও। এবার তোমাকে যেটা বলছি ভালো করে শোনো। জাস্ট আমি বলবো যে লাইনটা সেটাই তুই বলবি, ঠিক আছে? চোখে চোখে
চোখে চোখে
কথা বলো,
কথা বলো,
মুখে কিছু বলো না।
মুখে কিছু বলো না।
তোমার মুখে গোটা কলা ফেসে গেছে, মুখে কি হচ্ছে কি? এই গানটা শুনিসনি আগে?
হ্যাঁ
হ্যাঁ।
ও তখন গেদা বাচ্চা ছিল।
আবার গেদা বাচ্চা ছিল বলছে তো, শুনেছে। তাহলে পরের লাইনটা মনে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তার পরের লাইনটা গা।
নুনু নিয়ে খেলা খেলা।
কি বললি? কি নিয়ে?
নুনু নিয়ে।
নুনু নিয়ে? ওটা মন নিয়ে। বল চোখে চোখে বল,
চোখে চোখে
কথা বলো,
কথা বলো,
মুখে কিছু
মুখে কিছু
বলো না। এটা কর, ওটা পারবি? হ্যাঁ হ্যাঁ কর।
বলো না।
তোমার কিছু উঠে গেছে। জুস জুস। এর পরের লাইনে মনু নিয়ে, ওখানে বলছে নুনু নিয়ে। তোমার ভাই মাসির ছেলে।